আসসালামু আলাইকুম সবাইকে। masi pisi গল্প থেকে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, যেগুলো অ্যাডমিশন এবং hsc পরীক্ষায় এসেছিল, তেমন একশো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো ধারাবাহিকভাবে আমরা কিন্তু প্রত্যেকটা টপিকের ওপরে এমসিকিউ সমাধান করছিলাম এবং সবচেয়ে মজার বিষয়, প্রত্যেকটা টপিকের ওপরেই কিন্তু একশো পঞ্চাশটি করে এমসিকিউ সমাধান করছি। তাহলে চলো আমরা এই পর্বটি শুরু করি। masi pisi গল্পে আহ্লাদির মুখে কে নিজ মেয়ের মুখের ছাপ দেখতে পায়? আমাদের সঠিক উত্তর হবে রহমান। এখানে কিন্তু বুড়ো রহমানের কথা বলা হয়েছে। masi pisi গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমাদের সঠিক উত্তর হবে পূর্বাশা। masi pisi গল্পে ডরাসনি ডর কিসের, কোন প্রসঙ্গে এ উক্তি করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে স্বামীর ঘর করা। masi pisi গল্পে কানাই মাসি পিসিকে কোথায় যেতে বলেছে? আমাদের সঠিক উত্তর হবে কাছারি বাড়ি। পিসির হাতে ছিল ড্যাশ, মাসি ড্যাশ নিয়ে আসে। আমাদের সঠিক উত্তর হবে দেখো, পিসির হাতে ছিল কাটারি, মাসি বটি নিয়ে আসে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কাটারি আর বটি। মাসির হাতে ছিল কি? মাসির হাতে ছিল বটি, পিসির হাতে ছিল কি? কাটারি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস কোন জেলায়? আমাদের সঠিক উত্তর হবে ঢাকা। কানাই চৌকিদার কখন মাসি পিসির সন্ধান করতে আসে? আমাদের সঠিক উত্তর হবে দ্বাদশীর রাত্রে। masi pisi গল্পে আয়না বজ্জাত হারামজাদারা উক্তিটি করেছে। আমাদের সঠিক উত্তর হবে পিসি। masi pisi গল্পে দুই বিধবার চরিত্রে মিল কিসে? আমাদের সঠিক উত্তর হবে দায়িত্বশীলতা ও মানবিক জীবনযুদ্ধে। masi pisi কেন কাছারি বাড়ি যেতে রাজি হয়নি? আমাদের সঠিক উত্তর হবে আহ্লাদির নিরাপত্তার কথা ভেবে। মাসি পিসিকে কজন পেয়াদা কাছারি বাড়িতে নিয়ে যেতে এসেছিল? আমাদের সঠিক উত্তর হবে পাঁচজন। এখানে কিন্তু পাঁচজনই অ্যান্সার হবে। চারজনকে তারা চিনত, একজন ঘুপটি মেরেছিল, তাকে কিন্তু চিনত না। masi pisi গল্পে আহ্লাদির পরিবারের সদস্যরা মারা গিয়েছিল। আমাদের সঠিক উত্তর হবে কলেরায়। masi pisi গল্পটি কোন গ্রন্থভুক্ত? আমাদের সঠিক উত্তর হবে পরিস্থিতি। masi pisi গল্পে শকুন কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে মনান্তরের। masi pisi গল্পে চৌকিদারের নাম কি? আমাদের সঠিক উত্তর হবে কানাই, কানাই চৌকিদার। masi pisi গল্পের মূল উপজীব্য হচ্ছে, আমাদের সঠিক উত্তর হবে নারীর অসহায়ত্ব। নিজেকে তার স্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কে বলেছে? আমাদের সঠিক উত্তর হবে আহ্লাদি।
পৌঢ় বিধবা মানে পৌঢ় বিধবা মানে চল্লিশ ঊর্ধ্ব স্বামীহীন নারী। নৌকা নিয়ে আসার সময় আহ্লাদির পরনে কি ছিল? আমাদের সঠিক উত্তর হবে নকশি পাড়ের সাদা সস্তা শাড়ি। কার গলা ঝরঝরে আওয়াজ একটু মোটা? আমাদের সঠিক উত্তর হবে মাসি পিসির। দুজনেরই কিন্তু একই অবস্থা। মাসি পিসি দুজনে শালতির দুমাথায় থাকলে কৈলাসের খবরটা বলা সম্ভব নয় কেন? আমাদের সঠিক উত্তর হবে খবরটা গোপন বলে। কৈলাসের কথা আহ্লাদি কান পেতে শোনে কেন? আমাদের সঠিক উত্তর হবে স্বামীর খবর জানতে কৌতূহলী বলে। কি বিক্রি করে মাসি পিসি যোগুকে ভালো মন্দ দশটা জিনিস খাইয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ছাগল। সেটাই কিন্তু তাদের সর্বোচ্চ সম্পত্তি ছিল। কৈলাসের প্রথমে খুনসুটি করে কথা বলার কারণ? আমাদের সঠিক উত্তর হবে মাসি পিসির সাথে ভাব জমাতে। দিনমজুর হালিম বাড়তি কিছু টাকা উপার্জন করলেই খারাপ কাজে তা নষ্ট করে দেয়। তার সঙ্গে মাসি পিসি গল্পের কার মিল রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কৈলাসের। বাড়তি কিছু টাকা এলেই তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলাস, এমন একটি লাইন। তো সেই লাইনের সাথে সামঞ্জস্যপূর্ণ কে? কৈলাস। মাসি পিসি গল্পে চায়ের দোকান কোথায় অবস্থিত? আমাদের সঠিক উত্তর হবে পুলের কাছে। পুলের কাছে চায়ের দোকান। পাল্লা দিয়ে মাসি পিসি আহ্লাদির জীবনের জন্য লড়েছিল। এখানে মাসি পিসির মধ্যে কি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ভালোবাসা। যোগুর লাথির চোটে মর্মর আহ্লাদি এসে বাপের বাড়ি হাজির হয়। আমাদের সঠিক উত্তর হবে দুর্ভিক্ষের সময়। দুর্ভিক্ষের সময় কিন্তু আগেও না পরেও না, দুর্ভিক্ষের সময়। বুড়ো রহমান ছলছল দৃষ্টিতে আহ্লাদির দিকে তাকায় কেন? আমাদের সঠিক উত্তর হবে আহ্লাদিকে দেখে মেয়ের কথা মনে পড়ে বলে। তারও কিন্তু একটা মেয়ে ছিল, ছোট অবুঝ মেয়ে, তো সে কিন্তু স্বামীর গৃহে মারা গিয়েছিল তাদের নির্যাতনে। সে কিন্তু যেতে চায়নি, দাপাদাপি করে সে যাওয়া ঠেকাতে চেয়েছিল, কিন্তু বুড়ো রহমানরা জোর করে পাঠিয়েছিল। আলটিমেটলি তারা নির্যাতন করে তাকে কিন্তু মেরে ফেলেছিল। বুড়ো রহমানের মেয়েটা কতদিন আগে শ্বশুর বাড়িতে মারা গেছে? আমাদের সঠিক উত্তর হবে অল্প দিন আগে। এখানে কিন্তু এক্স্যাক্টলি কোনো দিন নেই। বুড়ো রহমানের মেয়েটা কেন শ্বশুর বাড়িতে যেতে চায়নি? আমাদের সঠিক উত্তর হবে শ্বশুর বাড়ির অত্যাচারের ভয়ে। যোগু কিসের জন্য মামলা করবে বলে কৈলাসের কাছে জানিয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বউ নেওয়ার জন্য।
কৈলাসের হুমকি শুনে মাসি পিসি মুখ চাওয়াচাওয়ি করলো কেন? আমাদের সঠিক উত্তর হবে নিজেদের ভাবনার আদান প্রদান করতে। পূর্বাশা পত্রিকায় কখন মাসি পিসি গল্পটি প্রকাশিত হয়? আমাদের সঠিক উত্তর হবে তেরোশো বান্ন বঙ্গাব্দের চৈত্র সংখ্যায়। মাসি পিসি আহ্লাদির বাবার আশ্রয়ে মাথা গুঁজে আছে কতদিন? আমাদের সঠিক উত্তর হবে অনেক দিন। দূর ছাই সয়ে আর কুড়িয়ে পেতে খেয়ে এর মানে? আমাদের সঠিক উত্তর হবে চূড়ান্ত অবহেলিত ভাবে দিন যাপন করা। আহ্লাদি কত মাসের গর্ভবতী? আমাদের সঠিক উত্তর হবে চার মাসের। মহামারী শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সংক্রামক ব্যাধি। তোর মেশেও ঠিক ছিল, শাওড়ি ননদ ছিল বাঘ, এখানে বাঘ কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নিষ্ঠুর। মাথায় তুলে রাখা মানে? আমাদের সঠিক উত্তর হবে খুব আদর যত্ন করা। আহ্লাদির বাবা গলা কেটে রক্ত দিয়ে মাসি পিসির ঋণ শোধ দিতে পারলেও অন্ন জোগাড় দিতে পারবে না কেন? আমাদের সঠিক উত্তর হবে অর্থনৈতিক সক্ষমতা নেই বলে। কৈলাস আর চোখে আহ্লাদির দিকে তাকায় কেন? আমাদের সঠিক উত্তর হবে মাসি পিসির ফাপড়ে পড়ে। মাসি পিসি শালতি বেয়ে কি বিক্রি করতে বাজারে নিয়ে যায়? আমাদের সঠিক উত্তর হবে গেরস্থের বাড়তি শাকসবজি, ফলমূল, এইগুলো কিন্তু। বাবু বাসিন্দারা মাসি পিসির কাছে বাজারের জিনিস বিক্রি করতে দেয় কেন? আমাদের সঠিক উত্তর হবে নগদ পয়সার জন্য। মাসি পিসির মধ্যে ঐকান্তিক ভাব থাকার কারণ? আমাদের সঠিক উত্তর হবে তাদের বয়স ও অবস্থান এক। আগে কারণে অকারণে মাসির সঙ্গে পিসির কি বেঁধে যেত? আমাদের সঠিক উত্তর হবে কোন্দল। বছরের পর বছর মাসি পিসি কিছু টাকা পুঁজি করেছিল কেন? আমাদের সঠিক উত্তর হবে দুঃসময়ে খরচের জন্য। মাসির ওপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব থাকার কারণ? আমাদের সঠিক উত্তর হবে মাসি উড়ে এসে জুড়ে বসেছে। পিসির কোন বিষয়টি মাসির সবচেয়ে অসহ্য লাগতো? আমাদের সঠিক উত্তর হবে অহংকার ও খোসা। যোগু এলে মাসি পিসি আহ্লাদিকে আনন্দের অভিনয় করতে শিখিয়ে দিতে চায় কেন? আমাদের সঠিক উত্তর হবে জামাইকে শান্ত রাখতে।
আহ্লাদি ঘাড়ে এসে পড়ায় মাসি পিসির মধ্যকার মিল কি হলো? আমাদের সঠিক উত্তর হবে জমজমাট হলো। রান্না সেরে খাওয়ার আয়োজনের সময় বাইরে থেকে হাঁক আসে। আমাদের সঠিক উত্তর হবে কানাই চৌকিদারের। মাসি পিসির ওপর আহ্লাদির সব দায়িত্ব কেন? আমাদের সঠিক উত্তর হবে মা বাবা নেই বলে। আহ্লাদির বাবার বেশিরভাগ সম্পদ কার দখলে গেছে? আমাদের সঠিক উত্তর হবে গোকুলের। আহ্লাদিকে একা রেখে কোথাও যেতে মাসি পিসির সাহস হয় না কেন? আমাদের সঠিক উত্তর হবে একা পেয়ে কেউ তার ক্ষতি করবে বলে। ভাওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব। এখানে ভাওতা শব্দের প্রতিরূপ হলো। আমাদের সঠিক উত্তর হবে চালবাজি। আহ্লাদি নিজেকে ছ্যাঁচড়া নোংরা নর্দমার মতো দেখে কেন? আমাদের সঠিক উত্তর হবে তার মাসি পিসিকে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে। বয়সে সে ছিল অনেক ছোট, চেহারা ছিল অনেক বেশি রোগা। কথাটি কার সম্পর্কে বলা হয়েছে? এটি কিন্তু বুড়ো রহমানের মেয়ে সম্পর্কে বলা হয়েছিল। তাহলে আমাদের সঠিক উত্তর হবে রহমানের মেয়ে। সরকার বাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছে কি নিয়ে? আমাদের সঠিক উত্তর হবে বাজারের তোলা নিয়ে। ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় কতজন ঘুপটি মেরে বসে আছে? আমাদের সঠিক উত্তর হবে তিন চারজন। বাপ মা বেঁচে থাকলে আহ্লাদিকে কোথায় যেতে হতো বলে লেখক সন্দেহ করেছেন? আমাদের সঠিক উত্তর হবে শ্বশুর বাড়ি। কৈলাস আহ্লাদিকে শুনিয়ে শুনিয়ে কথা বলার কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে যাতে ভয় পেয়ে যোগুর কাছে ফিরে যায়। পিসি ঘর থেকে কি নিয়ে ফিরে আসে? আমাদের সঠিক উত্তর হবে মস্ত কাটারি। মাসি পিসি কাছারি বাড়ি যেতে না চাওয়ার কারণ? আমাদের সঠিক উত্তর হবে আহ্লাদির নিরাপত্তা। মাসি পিসির মধ্যে ভয়ের লেজটুকু না দেখে ভেবাচেকা খেয়ে কে যায়? আমাদের সঠিক উত্তর হবে কানাই। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি ঢাকার কোন জেলায়? আমাদের সঠিক উত্তর হবে বিক্রমপুরে। পিসি কৈলাসকে আসল খবর বলার তাগিদ দেয় কেন? আমাদের সঠিক উত্তর হবে বেলা নেই বলে। হট্টগোলের পর রাত্রিটাকে আরও থমথমে মনে হওয়ার কারণ? আমাদের সঠিক উত্তর হবে অজানা আতঙ্ক। মাসি পিসি বুকে জোর পায় কেন? আমাদের সঠিক উত্তর হবে প্রতিবেশীরা তাদের সাথে আছে বলে।
মাসি পিসিরা ঘোড়া থেকে জল দিয়ে গামছায় কম্বল চুবিয়ে রাখে কেন? আমাদের সঠিক উত্তর হবে আগুনের হাত থেকে রক্ষার জন্য। কানাইয়ের দলবল নিয়ে অদৃশ্য হওয়ার কারণ? আমাদের সঠিক উত্তর হবে জনরোষ থেকে বাঁচা। মাসি পিসি গল্পে পাষাণ শব্দটি ব্যবহৃত হয়েছে যে অর্থে? আমাদের সঠিক উত্তর হবে হৃদয়হীন। মাসি পিসি গল্পের উপজীব্য হচ্ছে? আমাদের সঠিক উত্তর নারীর অসহায়ত্ব। খুনসুটি শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে হাসি তামাশাযুক্ত বিবাদ, বিসম্বাদ বা ঝগড়া। কাটারি শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে কাটবার অস্ত্র। কোথায় তরি তরকারির দাম চড়া? আমাদের সঠিক উত্তর হবে শহরের বাজারে। কে সহজেই কান পেতে কৈলাসের সব কথা শোনে? আমাদের সঠিক উত্তর হবে আহ্লাদি। কৈলাসের সঙ্গে জগুর মূলত কোথায় কথা হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে শুড়িখানায়। শুড়িখানায় পড়ে থাকে বারো মাস কে? আমাদের সঠিক উত্তর হবে জগু। জগু আহ্লাদিকে কি পোড়া ছ্যাঁকা দিয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে কলকে পোড়া ছ্যাঁকা দিয়েছিল। মাসি পিসি গল্পে কোন সমাজ ব্যবস্থার প্রাধান্য লক্ষণীয়? আমাদের সঠিক উত্তর হবে পুরুষতান্ত্রিক সমাজ। আহ্লাদি কিসের জন্য স্বামীর কাছে যেতে চায় না বলে মাসি পিসি কৈলাসকে জানায়? আমাদের সঠিক উত্তর হবে খুন হওয়ার ভয়ে। আহ্লাদের বাবা কোনো মতে কি ঠেকিয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে দুর্ভিক্ষ। তরি তরকারি বিক্রির আগে মাসি পিসিরা কি করত? আমাদের সঠিক উত্তর হবে ডালের বড়া বিক্রি করত। বেমক্কা শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে অসঙ্গত। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃদত্ত নাম কি? আমাদের সঠিক উত্তর হবে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। প্রাগৈতিহাসিক গল্পটির রচয়িতা কে? আমাদের সঠিক উত্তর হবে মানিক বন্দ্যোপাধ্যায়। মাসি ও পিসি কেন কাছারি বাড়ি যেতে রাজি হয়নি? আমাদের সঠিক উত্তর হবে আহ্লাদির নিরাপত্তাজনিত কারণে। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো আট সালে। মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুনে হোক জামাইতো বাক্যটিতে প্রকাশ পেয়েছে। আমাদের সঠিক উত্তর হবে প্রথানুগত্য। মাসি পিসি গল্পে অল্পদিন আগে কার মেয়েটা শ্বশুর বাড়িতে মরেছে? আমাদের সঠিক উত্তর হবে রহমানের। আহ্লাদিকে তার স্বামী যেভাবে নিয়ে যাবে বলে কৈলাসকে জানায়। আমাদের সঠিক উত্তর হবে মামলা করে।
জেলে নয় গেলাম কৈলেশ, কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হওয়ার ভয়ে, উক্তিটিতে প্রকাশ পেয়েছে মাসি পিসি চরিত্রের। আমাদের সঠিক উত্তর হবে সাহসিকতা ও বুদ্ধিমত্তা। মাসি পিসি গল্পে কোন রোগটি মহামারীর অন্তর্ভুক্ত? আমাদের সঠিক উত্তর হবে কলেরা। কে এগিয়ে আসবে এসো, বটির এক কোপে গলা ফাঁক করে দেব, এখানে কি বুঝিয়েছে? আমাদের সঠিক উত্তর হবে যদি এগিয়ে আসো তবে মারা পড়বে। মাসি পিসি কাঁথা কম্বল ভিজিয়ে রাখে, আমাদের সঠিক উত্তর হবে যুদ্ধের আয়োজন হিসেবে। শালতি কি কাঠের তৈরি? আমাদের সঠিক উত্তর হবে তাল বা শাল। মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? আমাদের সঠিক উত্তর হবে পূর্বাশা। মাসি পিসি গল্পটি নিচের কোন গ্রন্থে সংকলিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে পরিস্থিতি। মাসি পিসি গল্পে শেষ পর্যন্ত ঔজ্জ্বল্য লাভ করেছে। আমাদের সঠিক উত্তর হবে মাসি পিসির বুদ্ধিদীপ্ত প্রতিরোধ। আহ্লাদিকে রক্ষার জন্য মাসি পিসির প্রচেষ্টায় তাদের চরিত্রের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো, আমাদের সঠিক উত্তর সংগ্রামশীলতা। তোর মেশো ঠিক ছিল, শাওড়ি ননদ ছিল বাঘ, এখানে বাঘ কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর নিষ্ঠুর। আহ্লাদির নিজেকে স্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কেন? আমাদের সঠিক উত্তর হবে তার জন্য মাসি পিসির দুর্ভোগ পোহাতে হয় বলে। মাসি পিসি গল্পের বৈচিত্র্যময় দিক, আমাদের সঠিক উত্তর হবে নারীর ব্যবসা পরিচালনা। মোরা নয় মরব উক্তিটিতে ফুটে উঠেছে, আমাদের সঠিক উত্তর হবে অকুতোভয় মনোভাব। শুক্লপক্ষের একাদশীতে মাসি পিসি উপোস করেছে কারণ, আমাদের সঠিক উত্তর হবে মনের আশা পূরণের আশায়। মাসি পিসির গলা ঝরঝরে এর মাধ্যমে বোঝানো হয়েছে, আমাদের সঠিক উত্তর হবে রুক্ষ মনোভাব। মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি, যে সময়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে, আমাদের সঠিক উত্তর হবে দুর্ভিক্ষের সময়। আহ্লাদিকে নেওয়ার আগ্রহ যোগুর কোন বিষয়টি ফুটে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে লোভী মানসিকতা। ব্যবসার উদ্যোগ সর্বপ্রথম কে গ্রহণ করে? আমাদের সঠিক উত্তর হবে মাসি। মায়ের বাড়া বলতে বোঝায়, আমাদের সঠিক উত্তর হবে মায়ের চেয়ে বেশি এই মাসি পিসি। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে বসে থাকে মাসি পিসি, এখানে মাসি পিসির চরিত্রের যে বৈশিষ্ট্য বিদ্যমান, আমাদের সঠিক উত্তর হবে প্রতিবাদী রূপ। মাসি পিসি গল্পে শকুন কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে দুঃসময়। সেই এখানকার কর্তা, সেই সর্বেসর্বা, মাসি পিসি গল্পে উক্তিটির দ্বারা প্রকাশ পেয়েছে, আমাদের সঠিক উত্তর হবে পুরুষতান্ত্রিকতা। মাসি পিসি গল্পের মূল উপজীব্য বিষয় কোনটি? আমাদের সঠিক উত্তর হবে নারীর অস্তিত্বের সংকট।
রসই চালা শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে রান্নাঘর। মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুনে হোক জামাই তো বাক্যটিতে প্রকাশ পেয়েছে। আমাদের সঠিক উত্তর হবে জামাই প্রীতি। আহ্লাদি ও বুড়ো রহমানের কন্যা তারা দুজনেই। আমাদের সঠিক উত্তর হবে নির্যাতিত। মাসি পিসি গল্পে অল্পদিন আগে কার মেয়েটা শ্বশুর বাড়িতে মরেছে? আমাদের সঠিক উত্তর হবে রহমানের। আহ্লাদিকে তার স্বামী যেভাবে নিয়ে যাবে বলে কৈলাসকে জানায়। আমাদের সঠিক উত্তর হবে মামলা করে। জেলে নয় গেলাম কৈলাস, কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হওয়ার ভয়ে উক্তিটিতে প্রকাশ পেয়েছে মাসি পিসির সাহসিকতা ও বুদ্ধিমত্তা। মাসি পিসি গল্পে আহ্লাদির বাবা কি রোগে মারা গিয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে কলেরা। কে এগিয়ে আসবে এসো, বটির এক কোপে গলা ফাঁক করে দেব, এখানে কি বোঝানো হয়েছে? যদি এদিকে আসো তবে মারা পড়বে। মাসি পিসি গল্পে কোন রোগটি মহামারীর অন্তর্ভুক্ত? আমাদের সঠিক উত্তর হবে কলেরা। মাসি পিসি কাঁথা কম্বল ভিজিয়ে রাখে। আমাদের সঠিক উত্তর হবে যুদ্ধের আয়োজন হিসেবে। মাসি পিসি গল্পটি নিচের কোন গ্রন্থে সংকলিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে পরিস্থিতি। শালতি কি কাঠের তৈরি? আমাদের সঠিক উত্তর হবে তাল বা শাল। মাসি পিসি গল্পে শেষ পর্যন্ত ঔজ্জ্বল্য লাভ করেছে। আমাদের সঠিক উত্তর হবে মাসি পিসির বুদ্ধিদীপ্ত প্রতিরোধ। বুড়ো রহমানের মেয়েটা কতদিন আগে শ্বশুর বাড়িতে মারা গেছে? আমাদের সঠিক উত্তর অল্প দিন। ব্যঞ্জন শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর রান্না করা তরকারি। মাসি পিসি গল্পে মাসি ও পিসির এক দেহ এক মন হয়ে যাওয়ার কারণ কোনটি? দুইজনেই বিধবা, আহ্লাদিকে দেখাশোনা, নিজেদের বেঁচে থাকার সংগ্রাম। এটা তোমরা কমেন্টে জানাবে যে কোনটা এর উত্তর হতে পারে, এ বি সি নাকি ডি। এখানে কিন্তু ক খ দেয়া রয়েছে, তোমরা এটা কমেন্টে জানাবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কি? আমাদের সঠিক উত্তর হবে হরিহর বন্দ্যোপাধ্যায়। কাটারি শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে কাটবার অস্ত্র। সমত শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে যৌবন প্রাপ্ত। পাশুটে শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে ফ্যাকাশে। খালের ধারে লাগানো শালতি থেকে কি তোলা হচ্ছে? আমাদের সঠিক উত্তর হবে খড়। বাহকের মাথায় খড় চাপাতে ব্যস্ত ছিল কে? আমাদের সঠিক উত্তর হবে কৈলেশ। বেলার নেই কৈলেশ কথাটি কে বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে মাসি। আহ্লাদির স্বামীর নাম কি? যোগু।
যোগুর সাথে কৈলাসের কোথায় দেখা হয়েছিল? আমাদের সঠিক উত্তর হবে চায়ের দোকানে। masi pisi কি বেচে যোগুর আপ্যায়নের ব্যবস্থা করেছিল? সঠিক উত্তর হবে ছাগল। আহ্লাদির মা মারা যায় কোন রোগে? আমাদের সঠিক উত্তর কলেরা। কিসের আয়োজন করে masi pisi তৈরি হয়ে থাকে? আমাদের সঠিক উত্তর হবে যুদ্ধের। বয়সে সে ছিল অনেক ছোট, চেহারা ছিল অনেক বেশি রোগা। এখানে কার সম্পর্কে বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর রহমানের মেয়ে। masi pisi গল্পে চৌকিদারের নাম কি? আমাদের সঠিক উত্তর কানাই। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প কোনটি? আমাদের সঠিক উত্তর হবে অত সীমামি। মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বেঁচে ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে আটচল্লিশ বছর।